আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা CapCut দিয়ে ভিডিও editing করবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনাদের ওয়েবসাইট অথবা মাইক্রোসফটের যে স্টোর আছে ওই স্টোর থেকে CapCut অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। আমার এই CapCut অ্যাপ্লিকেশনটি ইনস্টল রয়েছে, এখানে আপনারা আপডেট দিয়ে নিতে পারেন, আমি আপডেট দিব না। তো ইনস্টলে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। তারপর আপনারা যে কাজটি করবেন সেই কাজটি আপনাদের CapCut টি পিসিতে এখানে চলে আসবে। তো আপনারা এখানে ডাবল ক্লিক করে ওপেন করে ফেলবেন। CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন হতে একটু সময় নিতে পারে, যেহেতু এটি একটি editing সফটওয়্যার। তো আপনারা ক্রিয়েট এ প্রজেক্টের উপর ক্লিক করে দিবেন। ক্রিয়েট এ প্রজেক্টের উপর ক্লিক করার পর আপনাদের অনেকটা ইন্টারফেস এরকম আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন সেই কাজটি হলো ইম্পোর্টে যাবেন। যাওয়ার পরে আপনারা যে ফাইলটি এডিট করতে চাচ্ছেন সেই ফাইলটি এইখানে আপলোড করে দিবেন। ধরেন যে আমি একটা ছোট ফাইল এখানে আপলোড করি। এখন আপনারা এই ফাইলটি এডিট করার জন্য এখানে ধরে এখানে টেনে দিবেন। টেনে দেওয়ার পর যদি আপনারা এটা মাঝের কোনো অংশ বাদ দিতে চান তাহলে এখানে ধরবেন, ধরার পরে এইখানে ধরবেন, ধরার পরে এটাকে বলা স্প্লিট, স্প্লিটে ক্লিক করবেন। ক্লিক করে যদি এই সাইডের অংশ বাদ দিতে চান তাহলে এখানে ক্লিক করে ডিলেটে ক্লিক করলে চলে যাবে। আর এই সাইডের অংশ বাদ দিতে চাইলে এই সাইডের অংশ সিলেক্ট সিলেক্ট করার পর যদি ডিলেটে ক্লিক করেন তাহলে চলে যাবে। আর যদি মাঝখানের অংশ বাদ দিতে চান তাহলে এখানে আসার পর আপনারা যেই কাজ করবেন, এখানে আবার স্প্লিট মারবেন, মারার পর এইখানে ক্লিক করে ডিলেটে প্রেস করলে ডিলেট হয়ে যাবে। এখন এখানে যদি আরো ফাইল অ্যাড করতে চান তাহলে ইম্পোর্টে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আমি আরেকটা ফাইল অ্যাড করব। তো আমি এই ফাইলটি অ্যাড করে নিলাম। নেওয়ার পরে এটা যে এর সাথে অ্যাড হবে সেজন্য সর্বপ্রথম এই যে এই জিনিসটা এটা লাস্টে নিয়ে চলে আসবেন। চলে আসার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন, তাহলে এই জিনিসটা অ্যাড হয়ে গেল।
তো এখানে অনেকগুলো ফিচার আপনারা পেয়ে যাবেন উপরের দিকে, সেটা হলো ব্যাকগ্রাউন্ড এবং মাস্ক, তারপর হলো রোজ, অডিওর ভিতর অনেকগুলো ফিচার পাবেন, অডিও এনহ্যান্স করার, স্পিড, অ্যানিমেশন, অনেক ফিচার পেয়ে যাবেন CapCut-এর ভিতর। ডিটেলসে দেখাতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। আর আপনারা যদি প্রো CapCut প্রো পিসির ভার্সনটা ইউজ করেন তাহলে এটা দিয়ে অনেক প্রফেশনাল লেভেলের editing করা সম্ভব। তো তারপরে আপনারা যে কাজটি করবেন, ফাইলটি এডিট করা হয়ে গেলে, এখানে আমি পুরো এডিটটা দেখালাম না, এই ফাইলটি এডিট করা হয়ে গেলে এখানে যে এক্সপোর্ট আছে, এক্সপোর্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার কোন, অনেকে আছে যে হলো তার ফাইলটি কোন ফোল্ডারে সেভ হয়েছে সে কিন্তু খুঁজে পায় না, কারণ কি সে হলো এই ফোল্ডার এক্সপোর্ট টু কোনখানে এক্সপোর্ট হচ্ছে সেটা কিন্তু সে জানে না। আমরা এখানে যদি ফোল্ডারের উপর ক্লিক করি, ক্লিক করে আমরা এখানে ফোল্ডারটা সিলেক্ট করে দেবো যে কোন ফোল্ডারে হবে। এখানে যদি সিলেক্ট ফোল্ডারে ক্লিক করি তাহলে সিলেক্ট ফোল্ডার হয়ে যাবে যে কোন ফোল্ডারে। আর এখানে আমরা একটা নাম দিয়ে দেবো, টেস্ট নাম দিয়ে দিলাম ছাব্বিশের উপর। তারপরে এটা রেজুলেশন, রেজুলেশন আমরা হাজার আশি পি দিতে পারি, ফোর কে দিতে পারি। ফোর কে দিলে ভালো হয়, যেহেতু আমাদের পিসি এটা ফোর কে নিয়ে নেবে। বিট রেট, বিট রেট এটাই থাকবে। ছোট এক ছোট একটা ইসের ভিতর, ওই যে ওই যে মাসুদের বলের ওই জায়গা, মাসুদের বলের নিচেই একটা কাগজ রয়েছে। হুম, তারপরে এটা এমপি ফোর না কোন ফরম্যাটে ই করবেন, আপনারা এমপি ফোরেই ই করবেন। তারপরে এখানে এফপিএস থার্টি থাকবে, থাকার পরে আপনারা এক্সপোর্ট করে দিবেন। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের এটা এক্সপোর্ট হয়ে যাবে।
আইকনে ক্লিক কর
আমাদের কয়েক সেকেন্ডের ভিতর কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে।
আইকনে ক্লিক কর।
তো এইভাবে আপনারা CapCut দিয়ে এডিট করে নিতে পারবেন। তো আমি দেখাই এক্সপোর্ট ফাইলটি কোথায় সেভ হয়েছে। আমরা যদি ফাইল ম্যানেজারে যাই,